ইনশাআল্লাহ সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ রেটে আমি কথা দিয়েছিলাম আপনাদের সাথে প্রোডাক্ট সেল করবো ইনশাআল্লাহ, সেই কথা মতো কিন্তু আমি তো আরো ডিজাইন
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে এক্সক্লুসিভ ডিজাইনের নাকফুল আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে হিউজ
ব্রাইট এবং শাইনিং কত সুন্দর। আমাদের প্রতিটা ডায়মন্ড আমরা বেলজিয়াম থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। ছড়া পাতার ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? নাকে পরলে অসাধারণ লাগে, ভালো লাগে ভাই, ঠিক আছে? দূরের থেকে অনেক কিছুই বোঝা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নবাব ডায়মন্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যারা রিসেন্টলি ভাবছেন যে আপনার প্রিয় মানুষকে ডায়মন্ডের নাকফুল উপহার করবেন অথবা নিজের জন্য ডায়মন্ডের নাকফুল পারচেস করবেন, তাদের জন্য নবাব ডায়মন্ড কিন্তু নিয়ে আসলো রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের এক্সক্লুসিভ ডিজাইনের নোজপিন। তো আপনারা কিন্তু এখন আমাদের কাছে একদম এক্সক্লুসিভ রেটে কিন্তু এক্সক্লুসিভ ডিজাইনের নোজপিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে মেশিন টেস্টের মাধ্যমে কিন্তু আমরা আমাদের এবং আপনাদেরকে টেস্ট করে দেওয়া হচ্ছে। তো একদম সামনাসামনি চলে আসি, যারা একদম রিজনেবল প্রাইসে নোজপিন খুঁজছেন তাদের হিউজ ভেরিয়েন্ট রয়েছে। তো যারা ভাবছেন যে ডায়মন্ডের নাকফুল কিনবেন খুব রিসেন্টলি এবং আপনার প্রিয় মানুষকে ডায়মন্ডের নাকফুল গিফট করবেন, তারা কিন্তু এগুলো পারচেস করে নিতে পারেন। তো সামনাসামনি চলে আসবো। তো স্টকগুলো দেখেন, ওয়ান স্টোনের নোজপিন দেখাবো। ওয়ান স্টোনের ভিতরে যারা ওয়ান স্টোন নোজপিন খুঁজছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। মোটামুটি আপনার এগুলো 19 সেন্টের ভিতরে কমপ্লিট করা রয়েছে, সম্পূর্ণ 18 ক্যারেট গোল্ডের ভিতরে কিন্তু এগুলো রয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হলমার্ক করা রয়েছে প্রতিটা ডিজাইনের উপর। নোজপিনের ভিতরে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন, ঠিক আছে? এটা মোটামুটি 12 সেন্টের ভিতরে কমপ্লিট করা রয়েছে। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ একটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু আপনারা পারচেস করে নিতে পারছেন। ডিজাইনের ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনের ভিতরে কমপ্লিট করা রয়েছে। একটু কাছাকাছি নিয়ে একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবলের ভিতরে, ঠিক আছে? যারা একটু বিগ দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা ব্রাইট এবং শাইনিং কতটা সুন্দর। আমাদের প্রতিটা ডায়মন্ড কিন্তু আমরা বেলজিয়াম থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। ওক্সপিন দেখাচ্ছি, দেখুন 7 স্টোনের ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখুন অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে? 3 স্টোনের ভিতরে যারা চাচ্ছেন, এটা আমাদের কাছে রাইট now তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা তিনটা সাইজই আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ছোট, মিডিয়াম এবং বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ছোট সাইজটা 3 স্টোনের ভিতরে এটা হবে, ঠিক আছে? 3 স্টোনের ভিতরে যারা একদম রিজনেবল খুঁজছেন তারা, ঠিক আছে, সম্পূর্ণ 18 ক্যারেট গোল্ডের ভিতরে কিন্তু কমপ্লিট করা রয়েছে। ওকে, 7 স্টোনের ভিতরে একদম ছোট যে সাইজটা চাচ্ছিলেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর এই ডিজাইনটা আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এই একটা ডিজাইন রয়েছে ছড়া পাতার ভিতরে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? নাকে পরলে অসাধারণ লাগে, ভালো লাগে ভাই, ঠিক আছে? দূরের থেকে অনেক কিছু। এটা আরেকটা ট্রলি বের করেছি, ঠিক আছে? আমাদের কাছে huge huge stock, huge huge quantity আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো একটু চারা কাছাকাছি চলে আসবো, ঠিক আছে?
একটু কাছা একটু বিগ সাইজের ডায়মন্ড খুঁজছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন খুঁজছেন 4 স্টোনের ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। 4 স্টোনের ভিতরে কমপ্লিট করা, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু আপনারা পারচেস করে নিতে পারছেন আমাদের কাছে। একবার এই ডিজাইনটা দেখতে চাচ্ছেন, ঠিক আছে, একদম ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবলের ভিতরে, ঠিক আছে। যারা একটু দেখতে পারেন, দেখুন খুবই সুন্দর এবং ক্লিয়ারিটি কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ, ঠিক আছে। তো আমাদের কাছে হিউজ হিউজ স্টক কিন্তু আপনারা পেয়ে যাবেন বর্তমানে, ঠিক আছে। অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে, তো আপনারা শুধু আমাদের কাছাকাছি যারা রয়েছে আমাদের শোরুমটি ভিজিট করবেন, ইনশাআল্লাহ সকল রকমের চাহিদা এবং সকল রকমের ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, শর্টকাটের ভিতরে আপনাদের অল্প কিছু ডায়মন্ডের ডিজাইনের নোজপিন দেখালাম। যদি আপনাদের এখান থেকে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। আর যারা আমাদের আশেপাশে থেকে দেখছেন তারা সরাসরি আমাদের পল্টন চায়না টাউন শপিং মলে চলে আসবেন। এটা ঢাকার নয়া পল্টন, ফকিরাপুলের মাঝামাঝি, পলওয়েল সুপার মার্কেটের উল্টো পাশে, লেভেল 4 লিফটের 3-তে এসে আসলে আমাদের শোরুমটা একদম ফার্স্ট অফ অলই আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমাদের কাছে হিউজ ভেরিয়েন্ট রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন একদম রিজনেবলের ভিতরে। ইনশাল্লাহ সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ রেটে আমি কথা দিয়েছিলাম আপনাদের সাথে প্রোডাক্ট সেল করবো, ইনশাল্লাহ সেই কথা মতো কিন্তু আমি বিজনেস করছি। তো আরো ডিজাইন দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো ডিজাইন নিয়ে। সালামু আলাইকুম।